হ্যালো, আবারও এসেছি। দেখো আজকে চাল কুমড়ো করব, চাল কুমড়োটা করব, ছোলার ডাল আর ছোলার ডাল আর কি বলো তো, মুগের, হ্যাঁ মুগের ডাল ভিজিয়েছি, এটা ভাজবো না, এটা চাল কুমড়োর মধ্যে দিয়ে করব। যেমন আমি করি ওইভাবে করব। দেখা যাচ্ছে না তো। চল এগুলো কেটে নিই, পেঁয়াজ কাটবো, চাল কুমড়োটাকে কাটবো, চাল কুমড়োটাকে ঝিরিঝিরি করে কাটবো, ঠিক আছে? আমি কেটে নিই, তারপরে আসছি। হ্যালো, আজকে দেখো আজকে চাল কুমড়ো করবো, এই জন্য চাল কুমড়োটাকে ঝিরিঝিরি, একটা ছোটো এই সাইজের চাল কুমড়ো ঝিরিঝিরি করে কেটে নিয়ে এসেছি। একটু আদা লাগবে, আদা লাগবে একটু। এখানে টমেটো কাটা আছে, পেঁয়াজ কাটা আছে, একটা লঙ্কা আছে, জিরে আছে, গোটা জিরে, হিং দেব, হিং দিয়ে করব, একটু নারকেল পড়বে। আর এই যে ছোলা আর মুগের ডাল এটাকে পিষে নিয়ে এসেছি, এটা ভেজে করব না, তরকারির সঙ্গে কেমনভাবে করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? চলো তাহলে এটাকে সেদ্ধ করি, এটাকে একটু ভাপ দিয়ে নেব, আদাটাকে একটু কুড়িয়ে নেব, তারপরে আবার আসবো। দেখো এখানে ছোলার ডাল আর মুগের ডাল এটাকে পিষিয়ে নিয়েছি, পিষিয়ে এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর নুন দিয়েছি, চিনি দিয়েছি, একটু হলুদ দিয়েছি, আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি, একটু আদা দেবো। এই যে আদা এখানে কুড়িয়ে রেখেছি, আদা একটু দিয়ে দেবো। এটাকে সুন্দর করে মাখাবো, মাখিয়ে তরকারির মধ্যে দেবো। আর করব জিরে দিয়ে, গোটা জিরে, এখানে নারকেল করা আছে, চাল কুমড়ো আছে, আর এখানে হিং আছে। চলো এইবারে পেঁয়াজ টমেটো এগুলো দিয়েই করব। যেমন চাল কুমড়ো তরকারি হয় ওইভাবেই করব, কিন্তু ওই ডাল বড়াটাকে আমি ভেজে দেবো না, ইয়ের মধ্যেই দেবো। পেঁয়াজ দিলাম, টমেটো দিলাম, লঙ্কা, কাঁচা লঙ্কাটাকে ভেঙে দিয়ে দেবো, আর দেবো আদা। আদাটাকে কুড়িয়ে রেখেছি, আদাটাকে দিয়ে দিলাম।
এইভাবে এটাকে সুন্দর করে কষিয়ে নেব। কষানো হলে জিরে দিচ্ছি, সাদা জিরে। এইবারে দেবো হিং, হিংটা দিয়ে দিলাম। আদা, টমেটো এগুলো সব ভাজা হয়ে যাবে। একটু ওপর থেকে নুন দেবো, সেদ্ধতে আমি নুন দিয়ে রেখেছি, একটু নুন দেবো, তাহলে কি হবে, এগুলো নরম হয়ে যাবে সব। এটা সুন্দর হয়ে গেছে, কষানো হয়ে গেছে। আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে লাল হবে, রং হবে। আর লাল লঙ্কার গুঁড়োটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর ওটাও দিলাম। হয়েছে। এইবারে যে চাল কুমড়োটাকে দিয়ে দেবো। দেখো একটু ধনে গুঁড়ো দিচ্ছি। আর এখানে ভাতের উপরে জলটা বসিয়ে রেখেছি, এই গরম জলটাই দেবো। একটু সুন্দর কষানো হয়ে গেছে, এবারে জল দেবো। নারকেলটা দিলাম। এইবারে এই গরম জলটা দেবো। এই যে চাল কুমড়ো থেকে জল বেরোয়, ওই জন্য ডালটা দেবো আমি, ডালের বড়াটা, ওই জন্য একটু জল লাগবে। এটা ফুটছে, এইবারে দেবো ডালের বড়াটা।
এই দেখো এটা ফুটছে তো, এই যে এখানে ডালটাকে আমি মাখিয়ে রেখেছি, ডালটাকে এবার এইভাবে দিয়ে দেবো। ডালটাকে ভাজছি না কিন্তু আমি, ফুটছে, সুন্দর হয়ে যাবে। এইভাবে আমি দিয়ে দেবো। এবারে গ্যাসটাকে কমাবো, কমিয়ে ঢাকা দেবো, ভাপে ওগুলো হয়ে যাবে। দেখো আমি আট দশ মিনিট পরে এসেছি। এই যে এই যে ডালের বড়াগুলো দেখেছো, এই ভাপে এইভাবে হয়ে যায়। এই যে এবারে উপর থেকে দেবো ধনে পাতা, সুন্দর খেতে হয়। উপর থেকে একটু ধনে পাতা দেবো, একটু গরম মশলা দেবো। এই দেখো এইভাবে সুন্দর হয়ে যাবে, ভাপে হয়ে যাবে। আবার একটু ঢাকা দেবো। ধনে পাতা গরম মশলা দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। এইবারে এবারে জিরে গুঁড়ো, মৌরি আর শুকনো লঙ্কা, যে গুঁড়ো মশলাটা আমি করে রাখি ওই মশলাটা একটু দিয়ে দেবো। আর একটু দেবো ঘি, নিরামিষ ওই জন্য একটু ঘি দেবো। তোমাদের যদি মনে হয় দেবে, নাহলে নাও দিতে পারো, কিন্তু একটু ঘি দিলে ভালো লাগবে, নিরামিষের তরকারি তো। চলো হয়ে গেছে, এবারে এবার নামাবো। এই দেখো চাল কুমড়োর তরকারিটা এইভাবে করে নিয়ে এসেছি, কম তেলে সুন্দর হয়। এই ডালটাকে যদি মানে তেলে না ভেজে এইভাবে দেওয়া যায় না, তবে দেওয়ার সময় গ্যাসটাকে কমিয়ে রাখতে হবে, আর দিয়ে সিমে রেখে ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, না হলে ডালগুলো পুরো তরকারির মধ্যে ছড়িয়ে যাবে। সুন্দর হয়, তোমাদেরকে দেখাই। এই দেখো এই দেখো ডালের বড়াগুলো একটাও ভাঙবে না। এই যে সিমে রেখে স্টিমে যেটা বলে ওইভাবেই করতে হবে। অল্প তেল মশলা লাগে, সুন্দর হয়। তোমরা করো। চাল কুমড়ো তো অনেক রকম হয়, চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে হয়, আমি নারকেল দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে হয়, তারপরে নানান রকম পদের হয়। আমি এইভাবে করি, আমার ভালো লাগে, আমাদের ভালো লাগে। এবারে যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা করতে পারো। ডালের বড়াটাকে এমনি তেলেও ভেজে দিতে পারো, তেল যারা কম খাবে তারা এইভাবে করতে পারো, খুব সুন্দর হয়। সমস্ত কিছু দিয়েছি, নারকেলটা থাকতে হবে, নারকেল না থাকলে টেস্ট আসবে না, কারণ চাল কুমড়োর তো কোনো টেস্ট নেই, ওই জন্য এইভাবে ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবে। আমি যেহেতু হিং দিয়েছি, ধনে পাতা দিয়েছি, ওই জন্য কসুরি মেথি দিলাম না। যদি হিং না দাও তাহলে কসুরি মেথি দিতে পারো, ঠিক আছে? করে খেও, যদি ভালো লাগে তাহলে এইভাবে চাল কুমড়ো সুন্দর হয়। চলো তাহলে কি করব, তাহলে আজকে টাটা করলাম, আসবো অন্য দিন অন্য কিছু নিয়ে। আমি চাল কুমড়ো যেমন করি আমি ওইভাবে দেখালাম। আমি চিংড়ি মাছ দিয়েও করি, আবার এই দিয়েও করি, ইলিশ মাছের মাথা দিয়েও করি, নানান রকমের হয়। তবে এইটা বেশি বেশি প্রিয়, ওই জন্য তোমাদেরকে সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে? চলো তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আমিও ভালো আছি। তোমাদের সঙ্গে একটু গল্প করি, গল্প করতে ভালো লাগে গো, কিন্তু লোক পাই না। ছেলেটা বড় হয়ে গেছে, ওর কলেজ হয়ে গেছে, সব বন্ধু বান্ধবরা যে যার মতন। আর আর জানোই তো শহরের দিকে কেউ খুব একটা মিশতে চায় না। ঠিক আছে, তোমরা তো আছো, কেউ না করলে তো কী হয়েছে। আমি ওই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আর কিছুটা টাইম মাইন্ড ফ্রেশ করার জন্য আসি। নানান রকম ঝামেলা, নানান রকমের ইয়ে থাকে, তোমাদের সঙ্গে একটু বকবক করি। এই যে আমি যা জানি আমি ওইগুলো একটু শেয়ার করি। চলো টাটা, আসবো অন্যদিন। করে খেয়েও ভালো লাগলে, ঠিক আছে? আর কি করবে, শেয়ার করবে যদি ভালো লাগে, সাবস্ক্রাইব করো। চলো আজকে চললাম, টাটা, আসবো অন্যদিন গল্প করতে।